মুঘল সম্রাট ঈশা খাঁ পনেরো শতকে বাংলার রাজধানী প্রতিষ্ঠা করেন নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে। সোনারগাঁয়ে ছিল তিনটি নগর, বড়নগর, খাসনগর, পানামনগর। প্রাচীন সোনারগাঁয়ে এই তিন নগরের মধ্যে পানামনগর ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পৃক্ত। সোনারগাঁয়ে বিশ কিলোমিটারের এলাকা জুড়ে এই নগরী গড়ে উঠেছে। পৃথিবীর একশোটি ধ্বংসস্তূপ ঐতিহাসিক শহরের একটি স্থান হচ্ছে গিয়া পানামনগর। ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ড দুই হাজার ছয় সালে পানাম নগরকে বিশ্বের ধ্বংস প্রায় একশোটি ঐতিহাসিক স্থাপনার তালিকায় প্রকাশ করে। বড়নগর, খাসনগর, পানাম। প্রাচীন সোনারগাঁয়ের এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। আজ থেকে প্রায় চারশত পঞ্চাশ বছর আগে বারো ভূঁইয়া দলপতি ঈশা খাঁ পনেরো শতকে বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁতে। চলুন ঘুরে আসি পানাম নগর থেকে, কিভাবে আপনারা যাবেন, কোথা থেকে উঠবেন গাড়িতে, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশের রাজধানী ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত পানাম নগর। ঢাকা থেকে মাত্র সাতাশ কিলোমিটার দূর নারায়ণগঞ্জ পানাম নগরের অবস্থান। রাজধানী ঢাকার গুলিস্তান অথবা যাত্রাবাড়ি থেকে আপনি খুব সহজেই আসতে পারবেন এই পানাম নগরে। গুলিস্তানের মাওলানা ভাসানী স্টেডিয়ামের সামনে থেকেই বেশ কিছু বাস ছেড়ে আসে, তার মধ্যে হচ্ছে অন্যতম দোয়েল, স্বদেশ অথবা বোরাক পরিবহন। এই তিনটি পরিবহন এখান থেকে সিটিং বাস আসে। আপনারা চাইলে মাত্র পঁয়ষট্টি টাকা দিয়েই আপনারা এখানে আসতে পারবেন। তো গুলিস্তান থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র আপনাদের পঞ্চাশ থেকে চল্লিশ মিনিট। তো চল্লিশ মিনিটের মধ্যে আপনি এখানে চলে আসতে পারবেন যদি রাস্তায় কোনো জ্যাম না থাকে। তো যাত্রাবাড়ি থেকেও কুমিল্লাগামী অথবা চট্টগ্রামগামী যে কোনো বাসে উঠে চলে আসতে পারবেন। তো ভাড়া সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ওঠার আগে একটু দামাদামি করে নেবেন, না তো কিন্তু আপনার থেকে ভাড়া কিছুটা বেশি নিবে। আপনি চাইলে নিজস্ব গাড়ি নিয়েও এখানে আসতে পারবেন খুব এক সহজে, কোনো যায় ঝামেলা ছাড়াই। তো চলে আসছি আমরা সোনারগাঁয়ে। তো এখন একটা রিক্সা নিব, রিক্সা অটো রিক্সা ভাড়া করেছি। তো এখান থেকে অটো রিক্সা ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তো আমরা চল্লিশ টাকা দিয়ে ভাড়া করেছি। তো এখান থেকে যাচ্ছি, এই যে দেখতেছেন আস্তে আস্তে চলে আসছি জাদুঘরের কাছাকাছি। তো কিছুক্ষণের মধ্যে চলে যাব আমরা জাদুঘরের ভিতরে। তো দেখতেই পাচ্ছেন যে একটা অটোতে করে যাচ্ছি, দেখতে থাকেন। এ হচ্ছে গিয়ে সোনারগাঁয়ের জাদুঘরের রাস্তা। তো এখানে ঘোরার মতো আরও একটি স্পট আছে, সেটা হচ্ছে গিয়ে সোনারগাঁয়ের লোকশিল্প জাদুঘর। তো এখানেও আপনারা সুন্দর অনেক কিছু দেখার মতো আছে। তো আপনারা চাইলে একদিনে দুটো জিনিসই দেখতে পারবেন। আস্তে আস্তে চলে এসেছি আমরা সেই ঐতিহাসিক স্থানে পানামনগরে হারিয়ে যাওয়া এক শহর, যেটা বাংলাদেশের এক সময় রাজধানী ছিল। তো কালের বিবর্তনে সেটা এখন পুরোই ধ্বংসস্তূপ। পৃথিবীর একশো ধ্বংসস্তূপের মধ্যে এটি হচ্ছে অন্যতম একটি শহর। তো আস্তে আস্তে আমরা চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন সোনারগাঁয়ের সেই পুরনো বিল্ডিং, পুরনো বাড়ি, যেখান থেকে বাংলার একটা সময় পরিচালনা করা হতো, বাংলার রাজধানী যেখান থেকে পরিচালনা করতো। আস্তে আস্তে দেখতে পারবেন যে যেখানে অনেকগুলো সাইনবোর্ড টানানো আছে, পানাম সিটি নির্দেশনা দেওয়া আছে, পানাম নগরের ইতিহাস সম্পর্কে টুকটাক জানতে পারবেন এখান থেকে। তো এই যে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানে দুটো টিকিট, এখান থেকে টিকিট কেটে নেবেন। আপনারা যে টিকিট মাত্র নেবে বিশ টাকা, দেখতে পাচ্ছেন পানাম নগরে যেখানে যে টিকিট মাত্র বিশ টাকা নেবে। তো বিশ টাকা টিকিট কেটে নিলাম। টিকিট কেটেই ভিতরে প্রবেশ করবেন। শুরুতেই পড়বে প্রশাসনের যেই রুম আছে, এখানে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি প্রশাসনে জানাতে পারেন। যে কোনো সমস্যার জন্য প্রশাসন সার্বক্ষণিক এখানে সহযোগিতা করবে। তো এই দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ঐতিহাসিক সেই সোনার সোনারগাঁয়ে। তো সোনারগাঁয়ের যে বিল্ডিংগুলো এগুলো দেখতে খুবই সুন্দর, চমৎকার। তো এগুলো আসলে আপনি না দেখলে কখনোই বুঝতে পারবেন না যে এগুলো এত সুন্দর। এগুলো আসলে দূর থেকে বর্ণনা করা একেবারেই অসম্ভব। এখানে প্রায় ছোট বড় প্রায় বাউন্নটি ভবন রয়েছে, যার কারুকাজ দেখলে প্রত্যেক করে আপনার মন ভরে যাবে, মন মুগ্ধকর কারুকাজ, খুবই সুন্দর। পনেরো শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী পথে বিলেত থেকে আসতো বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। এখানকার সৌন্দর্য দেখতে প্রতিদিনই ভিড় করে হাজার হাজার দর্শক। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন দেখতে আসে এখানে, প্রতিদিনই দেখতে আসে। আপনারা চাইলে আসতে পারেন দেখতে। অনেক পর্যটন আসায় ভিডিও করতে একটু সমস্যা হয়েছিল যদিও, কারণ আমি প্রথমবার মতো ভিডিও করতেছি, এরকমভাবে ভিডিও করার এক্সপিরিয়েন্স নাই। হারিয়ে যাওয়া এক নগর, যেই যেই নগরে একটা সময় এখান থেকে বাংলার রাজধানী বাংলাকে পরিচালনা করা হতো। হারিয়ে যেতে বসেছে এই নগরটি। একটা সময় হয়তো আর এই নগরটা থাকবে না, আমরা হয়তো দেখে গেলাম, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম এই নগরটি নাও দেখতে পারে।
এই ইটগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে ওই সময় কি সুন্দরভাবে তৈরি করা হতো। আর বর্তমানে যে ইটগুলো নেই সেই ইট তো মনে করেন একটা বাড়ি দিলেই ভেঙে যায়, আর বর্তমানের ইট আর ওই ইট অনেক পার্থক্য, যেটা আকাশ আর পাতাল পার্থক্য বলাই যায়। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনটি তেরোশো পাঁচ খ্রিস্টাব্দে নির্মিত, সেটা এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, এই দেখছেন, জুম করে দেখাচ্ছি। চাইলেই বানানো যায়। ষোলোশো এগারো খ্রিস্টাব্দে মোগলদের সোনারগাঁ অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। এখানে অনেক প্রজাতির ফল গাছ রয়েছে, যেখানে একটা কাঁঠাল গাছে কতগুলো অনেক কাঁঠাল হয়েছে, তো আম গাছও রয়েছে এখানে অনেক। সামনের ভিউ তো দেখালাম, তো এবার চলেন পিছনের ভিউটা দেখাই। এখানে পিছনের ভিউগুলো দেখতে কীরকম হয়, তো চলুন দেখতে থাকুন। পানামে টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বাউন্নটি বাড়ির উল্লেখযোগ্য। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই, লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে সাদা কালো মোজাইকের কারুকাজ। পানাম নগরীর পরিকল্পনা ও নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল ও পাঁচটি পুকুর আছে। প্রায় প্রতিটি বাড়িতেই আছে কুয়া বা কূপ।
তখনকার সময় এখানে পানি সংগ্রহ করার জন্য ছোট ছোট অনেকগুলো অনেক কূপ করতো। তো এখানে একটা কূপ আমি দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন যে একটা কূপ। তো এই কূপের মাধ্যমে অনেক পানি জমা রাখতো, তারা এই পানি দিয়ে ব্যবহার করতো। এই জায়গায় দেখতে পাচ্ছেন কূপ, এটা বর্তমানে উপরে গ্রিল দিয়ে রাখেছে যাতে করে কেউ পড়ে না যায়। তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতেই পারে না যদি বসে ছোটো কেউ, তো সেজন্য এটা গ্রিল দিয়ে আপাতত রেখেছে। এই কূপের মাধ্যমে তারা পানি সংগ্রহ করতো, এখান থেকে তারা পানি ব্যবহার করতো। সেই সময় তো আর বিদ্যুৎ ছিল না যে তারা পানি অন্য সিস্টেমে তো উত্তোলন করবে, তো এই জন্য এখানে পানি জমা রাখতো, সেখানে সেই ক্ষেত্রে এই পানি দিয়ে তারা ব্যবহার করতো আর কি। তো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আগামী দিনে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।